কি ঈমান ছিল না, বিশ্বাস ছিল না এই দোয়ার প্রতি? যিনি শিখিয়ে দিলেন এই দোয়াটা, যে ধবল রোগ থেকে বাঁচার জন্য এই দোয়া, এই দোয়া পড়লেই তুমি ধবল রোগ থেকে বেঁচে যাবে, পরিত্রাণ পাবে, আল্লাহ সারিয়ে দিবেন। সেই তিনি তার স্ত্রীকে, সদ্য বিবাহিত একজন স্ত্রীকে, যিনি যার এতগুলো স্ত্রী আছে, দাসী আছে, মানুষের কাছে কি বলতেন, মেয়েদের কাছে কি বলতেন, তুমি আমাকে আম, নিজেকে অর্পণ করো আমার কাছে। নারীর প্রতি এতটা ভালোবাসা, এতটা রোমান্টিক আমাদের প্রিয় নবী, তা সত্ত্বেও একটা নারীকে মাত্র বিয়ে করে সহবাস ছাড়াই তাকে তালাক দিয়ে দিলেন শুধুমাত্র এই কারণে যে তার ধবল আছে। তো তিনি দোয়া করে আল্লাহর কাছে দোয়া করে ধবল রোগ থেকে মেয়েটাকে পরিত্রাণ দিতে পারতেন না? অথবা তিনি যে দোয়াটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস, হে আল্লাহ ধবল রোগ থেকে আমরা পানাহ চাই, আশ্রয় চাই, এই দোয়াটা পড়ে কি সেই ধবল রোগটা তিনি দূর করতে পারলেন না?
পারতেন।
তো আমরা তো প্রশ্ন
মুফতি ইমরান নির্ভরশীল ভাই, ধবল রোগ অন্য অন্য নারী গোল্লায় যাক, তার পেছনে আমাদের হযরত মুহাম্মদ ইনভেস্ট করবেন না, দোয়া ইনভেস্ট করবেন না, আল্লাহরে ব্যস্ত করবেন না। তাই সে নিজে বিষ খাইলো, সাত বিষ খাওয়ার পরে কি হলো, সাত ঘাটের পানি খায় নাই? দোয়া যদি কাজ হয় তার নিজের ক্ষেত্রে তো অ্যাপ্লাই করলো না, বিষ খেয়ে মরে গেল একটা লোক, আপনি দোয়ায় কাজ
সেটাই ভাই, মানে আমি তো একটা প্রমাণও পাইনি আসলে। আমি তো আ- আমি আলেমদের কাছে এই এই কথাগুলো বলতে চেয়েছিলাম, আসলো না তো।
কিন্তু ধরেন যে মা- মানে
আয়েশার আয়েশার পরকীয়া, আসিফ ভাই এইটা এটা যদি আপনিও একটা অ্যাড করে দেন, আয়েশার পরকীয়ার সন্দেহে চল্লিশ দিন কথা বললো না আয়েশার সাথে। দোয়ায় যদি কাজ হইতো আল্লাহরে বলতো, আল্লাহ জিব্রাইল বলো তো উনি ঘটনা কি করছিল, আমার এই সাহাবীরে কি মাইরে ফেলবো, আমার বউয়ের দিকে হাত দিছে, কই সে তো সেখানে হতাশ, কষ্ট, দোয়ায় কাজ কই হয় আসিফ ভাই?
চল্লিশ দিন ভেবেছে কি ভাবা যায়, কি করা যায়।
বিশেষ বিশেষ সময় কিন্তু বিশেষ বিশেষ সময় কিন্তু ইনস্ট্যান্ট ওহী নাজিল হয়েছে একদম একদম সাথে সাথে, হ্যাঁ।
হ্যাঁ।
হুম
কিন্তু যখন মনে করেন আয়েশার পরকীয়ার ঘটনাটা চল্লিশ তিরিশ দিন পর এক মাস পর্যন্ত ওয়েট করতে হয়েছে আয়েশার, আহ, মানে এটা কিন্তু আসতেছে না আসতেছে না, নবীও সন্দেহের ভিতরে ছিল। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে নবী যদি তাকদিরে বিশ্বাস না করলে কিন্তু কেউ মুসলিম হইতে পারে না। এখন আহ, নবী যদি এটা জান, নবী যদি এটা বলতো যে তাকদিরে যদি লেখা থাকে ধবল রোগ আমার হবে তাহলে হবে, আর যদি লেখা থাকে হবে না তাহলে এই আহ, মানে আমার স্ত্রীর ধবল রোগও আমাকে কিছু করতে পারবে না, এটা ভেবে যদি নবী মানে গিয়ে ক- মানে শুরু কাজ শুরু করে দিতে পারতো, তাহলে আমরা বুঝতাম যে নবী একদম একদম সাচ্চা তাকদিরে বিশ্বাসী, উনি আল্লাহর তাকদিরে বিশ্বাস করেন। কোন ধবল টবল এগুলো তো ধবল টবলকে তো আল্লাহই তো তার শরীরে ট্রান্সফার করবেন অথবা করবেন না, এটা তো আল্লাহর ডিসিশন। এটা তো আর ওই যে ধবল তো নিজ আহ, গুণে কিছু মানে ট্রান্সফার হইতে পারে না। মানে এই ধরনের রোগ ব্যাধি, ইসলামের আকীদা হচ্ছে এই ধরনের রোগ ব্যাধি কখনো নিজ ইচ্ছায় কারো শরীরে আসতে পারে না, কারো শরীরে ইয়া করতে পারে না। এটা শুধুমাত্র আল্লাহর নির্দেশ থাকলেই শুধুমাত্র হওয়া সম্ভব। নবী যদি এটা জানে তাহলে তো নবীর এটা বলা এই ধরনের কোনো আ- আচরণই করা উচিত না। আর কিন্তু এখান থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে নবী নিজেও তাকদিরে বিশ্বাস করতো না, সে নিজেও বুঝতো যে মানে আল্লাহ তো বাঁচাতে পারবে না, রোগ যদি রোগ যদি আসে তাহলে আল্লাহর কথা বইলা তো এই লোকরে।
আমরা সংশয়বাদী বলে পুরো মোল্লা গোষ্ঠী মারার জন্য ওত পেতে ছিল, সেখানে নবী নিজেই সংশয়বাদী ছিল অথবা নাস্তিক বলতে পারে। আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না, নিজের দোয়ার প্রতি বিশ্বাস ছিল না। অসংখ্য উদাহরণ আছে, অসংখ্য উদাহরণ।
মাসুদ ভাই অ্যাড করবেন কিছু?
এই অন্ধত্বের শেষ কোথায়?
আপনার প্রিয় নবী মাসুদ ভাই, আপনি কি অ্যাড করবেন আপনার?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাকে হ্যাঁ হ্যাঁ আমাকে শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি।
Thank you. এই আহমদুল্লাহ হুজুর এবং আহমদুল্লাহ হুজুর যে যে খুব বিমর্ষ ভাব নিয়ে কথাগুলো বলছেন, সেটা তো আমরা শুনলাম। আর মোহাম্মদ নিজের মোহাম্মদ নিজেকে মোহাম্মদকে বলা সারিয়া, মানে ইসলামের পরিবার, সারিয়া মানে হচ্ছে শরীয়ত প্রবর্তক। তা শরীয়ত প্রবর্তক হচ্ছে একই সাথে আল্লাহ শরীয়ত প্রবর্তক, একই সাথে মোহাম্মদ শরীয়ত প্রবর্তক।
হুম
এখন মোহাম্মদকে কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বা হাদিসে বলা হচ্ছে আব্দুহু ওয়া রাসূলুহু। এই যে মুসলমানরা কালেমা পড়ে না, কালেমার মধ্যে কি পড়ে?
হুম
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মদ হচ্ছে তার বান্দা এবং রাসূল।
হুম
তা আব্দ মানে হচ্ছে দাস, তা মুহাম্মদ হচ্ছে আল্লাহর দাস। তো মুহাম্মদ যদি আল্লাহর দাস হয় এবং মুহাম্মদ যদি আল্লাহর আনুগত্য করে আল্লাহর, তাহলে এই মুহাম্মদ কিন্তু আল্লাহর হুকুমের অনেক জায়গায় বিরুদ্ধাচরণ করেছে।
হুম
আল্লাহর এবং অনেক অনেকগুলো ক্ষেত্রেই ইসলামের যে হুকুম, ইসলামের হুকুমের বিরুদ্ধে চলে গেছে মুহাম্মদ। তাহলে তো মুহাম্মদ আল্লাহর প্রতি বিশ্বাস ছিল এ কথা আমরা কেমনে বলি? মুহাম্মদ নিজেই যে আল্লাহর প্রতি বিশ্বাস ছিল সে কথা কিন্তু আমার কাছে অন্তত মনে হয় না। আমার কাছে মনে হয় মুহাম্মদকে, হ্যাঁ আমার কাছে মনে হয় মুহাম্মদকে ঠিক নাস্তিক বলবো না, কিন্তু মুহাম্মদকে এটুকু বলা যায় যে সে আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল না।
সবচেয়ে বড় নাস্তিক।
আল্লাহকে মুহাম্মদ নিজেও বুঝতে পেরেছে সে একটা ধান্দাবাজ। আসলে সত্যি কথা কি যে ধান্দাবাজ, সে কিন্তু নিজেও নিজেকে ধান্দাবাজ হিসেবে চিনে নেয় বা বোঝে। যে বাটপার সে কিন্তু নিজেও বোঝে যে সে বাটপার। তা বাটপার মুহাম্মদ কিন্তু নিজেও বুঝেছে সে বাটপার। আমার এখন মনে পড়ছে
অনেক অনেকে মাসুদ ভাই মোহাম্মদের মোহাম্মদ কি করতেন দেখা দেখানোর চেষ্টা করছেন, মানে উনি তো রাখাল ছিলেন। এইভাবে এখানে এখানে শুয়োর আছে, ওখানে ছিল ইয়া আর কি, দুম্বা টুম্বা এগুলো চড়াইতেন আর কি। এগুলো সব নবী রাসূলদের ব্যাপারেই মোটামুটি আব্রাহামিক চেনের এরা এরকমই পেশায় ছিল।
এবং কেমন চেহারা এই ছবিতে আপনি যাকে দেখাচ্ছেন এই লোকের নামের শুরুতেও মোহাম্মদ আছে এবং চরিত্রগতভাবে সেও মোহাম্মদের মতোই। মানে মোহাম্মদ যেরকম ইসলামে বিশ্বাস, আল্লাহ বিশ্বাস, মোহাম্মদ যেরকম আল্লাহ বিশ্বাস ছিল কিন্তু আল্লাহকে ইউজ করেছে, এই বেটাও এরকম আল্লাহ বিশ্বাস নেই কিন্তু বসে বসে মোল্লা, মৌলবী, জঙ্গি, জিহাদি সবাইকে সবাইকে ইউজ করছে তার নিজের স্বার্থে।
আবার তার অনুসারীরাও আবার তার তার
মিল আছে।
তাহলে আসিফ আসিফ ভাই এবং মাসুদ ভাই ধন্যবাদ। আজকের লাইভটা আমি খুবই এনজয় করতেছি। দর্শক বন্ধুরা কমেন্ট গুলো মানে দেখে কত দেখে আবার আবার অনেকে বলতেছেন বেশি কথা বলি, বেয়াদবি মাফ করেন আপনারা। আমি চালাই তাহলে আসিফ ভাই নাকি?
কই গেল আহমদুল্লাহ সাহেব?
দ্বীন সম্পর্কে শয়তান, জিন শয়তান আর মানুষরূপী শয়তান, এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে, সংশয় সৃষ্টি করবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তো পারবো।
এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে নিতে হয়। আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা চাওয়ার জন্য, ইনশাআল্লাহ তাআলা আপনাকে সেভ করবেন। এই জন্য ভাই, এই ডিবেট ডিবেট খেলা এগুলো অনেক সরল মনা মানুষকে বিভ্রান্ত করে। তারা মনে করে তাই তো, কেউ তো ডিবেট নিল না, তো আসলে কি ডিবেট নিবে? ডিবেট নিয়ে তারে বহুবার কুপকাত করার পরও যদি তার লজ্জা শরম না থাকে, সে যদি উঠে আবার খাড়ায় বলে আমি তো এতক্ষণ ইচ্ছাকৃত নিচে শুয়েছিলাম, তাহলে এরে হারানো সম্ভব কোনোদিন না। অতএব এর হারানোর চিন্তা আপনি করেন না।
আচ্ছা, তিনি অন্য প্রশ্নে চলে গেলেন, তো শেষ করলেন ওইটা বইলেই আর কি, যেটা সবসময় তারা যে বাটপারিটা করেন।
আচ্ছা, আহমদুল্লাহ হুজুর, আহমদুল্লাহ হুজুর কি জীবনে, আমি একটু যে একটা প্রশ্ন, এই যে উনি যে বলছেন আহমদুল্লাহ হুজুর যে ডিবেটে বহুবার হারা- হারিয়ে ফেলেছে, এখন আর ডিবেট হারানোর দরকার কি?
আসিফ ভাই যদি আপনি এখানে যে,
তা আহমদুল্লাহ হুজুর কি জীবনে কোনো নাস্তিকের সাথে ডিবেট করেছে? আপনারা কেউ জানেন? আমি কিন্তু জানি না। আহমদুল্লাহ হুজুর জীবনেও কোনো নাস্তিকের সাথে ডিবেট করেনি আমার জানা মতে।
অনেকে ব্যবসা বন্ধ হয়ে যাবে, আহ সেটাই কি নাকি কি জানি, অনেকে বলেছে, আমি দেখেছি কমেন্টে যে ডিবেটে বসলে ওনার ব্যবসা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ব্যবসা তো বন্ধ হবে। হুম হুম। আসলে কি যাদের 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 ভিত্তি নেই, যাদের ভিত্তি হচ্ছে, যাদের ভিত্তি হচ্ছে মানুষকে মূর্খ বানিয়ে ব্যবসা করা, তারা কিন্তু কোনোদিন ডিবেটে যায় না। যেমন বাংলাদেশের আমিরুল মুজাহিদিন, বাংলাদেশের জিহাদিদের বর্তমান আমির হচ্ছে পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য কোনোদিনই কোনো নাস্তিকের সাথে ডিবেটে যাবে না, আমি নিশ্চিত, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পিনাকি ভট্টাচার্য কোনোদিনই কোনো নাস্তিকের সাথে ডিবেটে যাবে না। ঠিক একই কারণে আহমদুল্লাহ হুজুরও কোনো নাস্তিকের সাথে ডিবেটে যাবে না, কারণ ওরা সবাই জানে
এবং মাসুদ ভাই উদাহরণের সাথে একটু দেন না, তিনি তিন ইঞ্চি নিয়েও কোনো কথা বলেন নাই, নাদিয়া ইসলামের কোনো অভিযোগ, কোনো অভিযোগের ব্যাপারে তিনি দেখি নাই, মানে এটা দেখা যায় না, উনি জানে ধরা খাওয়ার ওইখানে উনি নাই।
ডিবেটে শেষ।
জি মাসুদ ভাই দুঃখিত।
আচ্ছা, ওই যে তিন ইঞ্চি, তিন ইঞ্চি ব্যাপারটা দিয়ে আমার মনে পড়লো, ভদ্রলোকের কিছুদিন আগে নাকি ফ্রান্সের কোন হাসপাতালে অপারেশন হয়েছে। কারণ আমি জানি পশ্চিমা দেশের ওই মানে ভালো ভালো হাসপাতালগুলোতে নাকি ওই তিন ইঞ্চিকে পাঁচ ইঞ্চি বা মানে ছয় ইঞ্চি বানানোর অপারেশন হয়। এটা আমি এটা পত্রিকায় পড়েছি, আমি এটা বাস্তবতা জানি না, হয়তো ওই দেশে যিনি আছেন আসিফ ভাই বলতে পারবেন। এখন ওটা কি এমন হতে পারে যে বেচারার মন খারাপ, খালি সারাদিন তিন ইঞ্চি তিন ইঞ্চি বলে, সারা তিন ইঞ্চি এবার পাঁচ ইঞ্চি যে করে হোক বানাবো, এবার হয়তো ফ্রান্সের কোনো হাসপাতালে অপারেশন করেছে।
তাহলে মাসুদ ভাই, মাসুদ ভাই উনি তো ফ্রি ট্রিটমেন্ট নিতে পারতেন। বাংলাদেশে একটা ছেলে ছিল না, আগে ডিবেট করতো নাস্তিকদের সাথে, এখন সে যৌনাঙ্গের, পুরুষের যৌনাঙ্গের মাথা বড় করার কাজ করে, ডাক্তার কাজী ইব্রাহিম বোধহয় তার নাম। আসিফ ভাই কি যেন নাম, ওই মদন কুমার।
ডাক্তার ইব্রাহিম, হ্যাঁ ডাক্তার ইব্রাহিম, হ্যাঁ ডাক্তার ইব্রাহিম, হ্যাঁ
ইব্রাহিম, হ্যাঁ, কিছু একটা
হ্যাঁ।
আচ্ছা
ইব্রাহিম, ডাক্তার
উনি কি এখন ইসলাম প্রচার করছেন না নাকি? অনেকদিন দেখি না।
না, উনি ওই যৌন মানে ঘোষণা দিয়ে মানে পুরুষঙ্গ লম্বা করেন, মোটা করেন, এরকম কিছু।
না, মিল আছে, মিল আছে,
I sorry.
লম্বা লম্বা তো করতে পারবেন না, মোটা করেন আর কি।
ইসলামিস্টরা এটাই চান।
আচ্ছা আচ্ছা, না চার বিয়ের ব্যাপার স্যাপার আছে তো, তো মুমিনরা তো এটাই চান। তো একই ব্যাপার, ব্যাপার হচ্ছে আহ, ভালো করে বোঝে, মার্কেটিং বোঝে। মুমিনরাই যে এগুলো চায়, মুমিনরা, কারণ ওদের বউ বেশি, তারপরে তো আবার ছাত্রদেরকে এগুলো বলতে চাচ্ছে না, যাক।